দুনিয়ার বাদশাহী কতক্ষণ? আমি দুনিয়ার বাদশাহী বুঝাইতে চাইতেছি না। রহমত যদি হয় না তো ফকিরও বাদশাহ হয়। একটা দেখাই, যুবক বলে বৃদ্ধ ফকিরের গালে থাপ্পড় বসায় দিছে। যুবক বৃদ্ধ ফকিরের গালে কি পড়ছে? থাপ্পড় বসায় দিছে। ফকির কিচ্ছু বলে নাই, প্রতিরোধ না, প্রতিবাদ না, উপরে তাকায় ঠোঁট নাড়ায় দিছে। যদিও ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহি এটাকে শব্দে আবদ্ধ করছেন যে ফকির বলল কি, তো ফকির শুধু বলছে লা তারা কাল উয়ুন, আমার চোখে তোমাকে তো দেখে না, ও তারা কুল্লা শাই, তুমি তো সব দেখো, আমার চোখ না তোমাকে দেখে না, কিন্তু তুমি তো সব দেখো, না দেখে না? তাহলে আমার সাথে কি ঘটলো এটা কি দেখলা না? বস বলতে দেরি, যুবক মরতে দেরি হয় না। দুনিয়া জিজ্ঞাসা করছে এটা কি করলা? আমি তো কিছু করি নাই। বলে তুমি তো উপরের দিকে তাকাইলা আর মরে গেল। কয় আসলে প্রেমের খেলা হয়ে গেছে, প্রেমের খেলা। বলছে এখানে আবার প্রেম আসলো কোত্থেকে? ওর প্রেমিকার গায়ে আমার পায়ের কাদা লাগছে, ও সইতে পারে নাই। থাপ্পড় আমার বৃদ্ধ ভিক্ষুক গালে বসায় দিছে যৌবনী হাতে। আমাকেও একজন ভালোবাসে, উনিও সইতে পারে নাই। এটার নাম হইল ফকির বাদশাহ। ফকির কি বাদশাহ হয়ে গেছে। তো রহমতের ছোঁয়া লাগলে ফকিরও বাদশাহ হয়, ফকিরও বাদশাহ। রহমতের ছোঁয়া লাগলে যুবকও রাজা হয়। যুবক কি রাজা, নারীও রানী হয়। রহমতের ছোঁয়া যদি লাগে, চাই সেটা ফেরাউনের ঘরে হোক। কার ঘরে চিনেন? কার ঘরে? ফেরাউন রে চিনেন কে? আরে বলেন না, শুধু কাফের, তার মতো দাবি কেউ আর কিয়ামত পর্যন্ত করবে না মনে হয়। সেই বলছিল আনা রব্বুকুমুল আলা, আমি শুধু খোদা না, খোদারও বাবা। রহমতের ছোঁয়া লাগলে ফেরাউনের ঘরেও হয়। কি? এক কামরা, এক বিছনা, এক ল্যাপ, এক বালিশ। কি মনে হয় বিয়া শাদী করেন না, বুঝবেন কোত্থেকে, ঠিক না? এক কামরা, এক খাট, এক কম্বল, এক বালিশ। কোরআন বলে হুন্না লিবাসুল্লাকুম, ফেরাউনের পোশাক। আসিয়া রহমতের ছোঁয়া লাগলে ফেরাউনের ঘরেও হয়, ঠিক না? আসিয়া জান্নাতি না জান্নাতি না? আর রহমতের ছোঁয়া না লাগলে বন্ধুর ঘরেও হয় না। মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে আল্লাহর বড় বন্ধুকে আছে নাকি কেউ? আছে? মানেন? সবচেয়ে বড় বন্ধুত্ব যার সাথে, একটা দুইটা বললে হয়তো বুঝবেন কেমন বন্ধুত্ব। নবী রসুল সারা দুনিয়া, নবীদেরকে রসুলদেরকে সারা দুনিয়াকে আল্লাহ বলতেছে আমাকে রাজি করো, আর আল্লাহ মনে হয় বন্ধুর কাছে আইসা বলতেছে আমি আপনাকে রাজি করব। সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, দুনিয়া আমাকে রাজি করতে চায় আর আমি আপনাকে রাজি করতে চাই, বিলকুল উল্টা। হুজুরও বলে আল্লাহর কসম না খাইলে কসম হবে না। আল্লাহ বলে উকসিম বিল্লাহ, আল্লাহর কসম খাও, কিন্তু আল্লাহ কসম খাইতেছে না উমরুকা, বন্ধু আপনার জীবনের কসম, বিলকুল উল্টা। তো রহমতের ছোঁয়া লাগলে ফেরাউনের ঘরেও হয়, আর রহমতের ছোঁয়া যদি না লাগে তাইলে বন্ধুর ঘরেও হয়। আবু তালেব তো বন্ধুর ঘরেরই লোক না, বন্ধুর ঘরের না, চাচা না, আপন চাচা।
হ্যাঁ, রহমতের ছোঁয়া যদি লাগে তাহলে ফেরাউনের ঘরেও হয়। রহমতের ছোঁয়া যদি না লাগে, মুসা আলাইহিস সালাম বড়ই হইছেন ফেরাউনেরটা খায়। হুজুররা বলো, ভুল বলতেছি কিনা? ফেরাউন বার্গার খাওয়াইছে, সার্গার খাওয়াইছে, দুনিয়ার রাজকীয় খানা খাওয়ায়া বড় করছে, কিন্তু রহমতের ছোঁয়া লাগে নাই তো ফেরাউনের কপালে এক ফোঁটাও লাগে নাই। আচ্ছা, ফেরাউন বাদ দিলাম, বন্ধুকেই তো পারলেন আবু তালেবের কোলে রেখা, বুকে রেখা, সিনায় রেখা, 44 বছর পারলেন আবু তালেবের বুকে রেখা, কিন্তু রহমতের ছোঁয়া লাগে না তো বন্ধুর ঘরেও হয় না। অথচ আরেকদিকে তাকাইলে দেখি ফেরাউনের ঘরে কে আসে, যে দুনিয়ার থেকে যাওয়ার আগেই জান্নাত চোখে দেখতেছে। আসিয়া জান্নাত দেখা দেখা মুস্কি মুস্কি হাসতেছে। সামনে যদি কিছু থাকে, এখানে তো প্রবাসী নাই, আসেন কেউ প্রবাসী?
আছে আছে, প্রবাসী অনেকেই আছে।
আপনি ঠিক না? বাড়িতে যখন আসে না, তখন এয়ারপোর্টের যাই ঝামেলা, সফর, প্লেনে বসে থাকা, পুরাটাই তো কষ্ট, ঠিক না? কিন্তু বাড়ির কথা মনে উঠলে পুরাটাই কষ্ট মনে হয় না, আরো ফুর্তি মনে হয়। কি আসলেই তো কষ্ট। আপনি তো ছিলেন না, বিদেশ করতে বুঝবেন, আরে জিজ্ঞেস করেন। লাগেজ বান্দা বুন্দা, এয়ারপোর্টে আসা, ওজনে কম বেশি হওয়া, হ্যাঁ, আবার ইমিগ্রেশন, আবার লম্বা 2-3 ঘন্টা বয়ে থাকো, আবার প্লেনে 5 ঘন্টা বয়ে থাকো, পুরোটাই কষ্ট, ঠিক না? কিন্তু বাড়ির কথা মনে ওইটা সব মাটিতে কষ্ট মিশা যায়। ঠিক আসিয়াও জান্নাত দেখা সব কষ্ট মুছে গেছে। জান্নাত দেখতেছিল, কষ্ট মুছে গেছে, মুস্কি মুস্কি হাসতেছিল। তো যেটা বুঝিয়ে দিয়েছিলাম, রহমতের ছোঁয়া লাগলে ফেরাউনের ঘরেও কি হয়, আর যদি রহমতের না ছোঁয়া লাগে তাহলে বন্ধুর ঘরেও হয় না। কার ঘরে? কেমন বন্ধু হয়, যার মতো বন্ধুত্ব কারো সাথে নাই।
সবাইকে জমিনে রেখা কথা বলছে, আর বন্ধুর সাথে যখন কথা বলার পালা আসছে তো বলছে বন্ধুত্বের পরিচয় হবে না যদি জমিনে রেখা বলি, উপরে উঠা চলে আসেন, আরশে নিয়া তারপরে বলছে। কেমন বন্ধুত্ব, সবার সাথে কথা বলছে কিন্তু রেখা কোথায়? জমিনে রেখা। জাকারিয়া আলাইহিস সালামের সাথে কথা বলছে, মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছে, জমিনে রেখা। কিন্তু বন্ধুর পালা যখন আসছে কি ও উঠা চলে আসেন, দুনিয়া দেখো আপনার সাথে আমার বন্ধুত্ব কেমন। বললে তো আবার ওলামারা কি বলে, উদাহরণের জন্য বলতেছি, আল্লাহ যেন বলতেছে বেডরুমে চলে আসে, চলে আসে উপরে। কেমন বন্ধুত্ব, রহমতের ছোঁয়া না লাগলে বন্ধুর ঘরেও হয় না। এই জন্য আমাদের রহমতের ছোঁয়া দরকার। যত বেশি রহমতের ছোঁয়া লাগবে তত বেশি ছোট জীবনটা করবে। তখন ফকিরও বাদশা হবে, নারীও জান্নাতের রানী হবে, যুবকও রাজা হবে। হাজারো যুবকের কাহিনী আছে কিতাবে, হাজারো যুবকের কাহিনী আছে, যৌবন বয়সী রাজা। এখনো জীবিত আছে। এখনো পাকিস্তানের একজন বুজুর্গ আছে, জুলফিকার আলী নকশেবন্দি মাদ্দাজিল্লাহুল আলী। উনি ছোট বয়সী আল্লাহর রসুলকে দেখার সেঞ্চুরি পুরা করছেন। কি বয়সে? কি বয়সে? কয়বার দেখছেন? 100 বার। 100 বার দেখছেন। উঠান কিতাব আপনি দেখেন, জীবনী, আল্লাহওয়ালাদের জীবনী দেখেন, দেখবেন অল্প বয়সী, কি 18 বৎসর বয়স মাত্র, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। কত? কত? 18 বৎসর বয়স। আল্লাহর রসুল স্বপ্নে আইসা উস্তাদকে বলতেছে, বাইজিদ পুরা হয়ে গেছে, তুমি পাগড়ি পড়ায় দাও আর বলো বাইজিদকে কাজ শুরু করতে। 18 বছর বয়স।
ওই যৌবন বয়সী বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির হাতে 5 লক্ষ খ্রিস্টান পাদ্রী এক মজলিসে মুসলমান হয়েছে। রহমতের ছোঁয়া যদি লাগে তাহলে যুবকও রাজা হয়, আর যদি রহমতের ছোঁয়া না লাগে তো দাড়ি পাইকা গেলে কমর ঝুঁকা যাওয়ার পরও মানুষ খাটাস বলে। কি বুইরা বলে না? রাগ হয় না, আমি বোঝানোর জন্য বলতেছি। রহমতের ছোঁয়া লাগলে যুবকও রাজা হয়, নারীও রানী হয়, পুরুষও রাজা হয়, ফকিরও রাজা হয়। ফকির ফকির ফকির। কিন্তু রহমতের ছোঁয়া লাগবে কখন? ওই রহমতের ছোঁয়া লাগানোর জন্যই, ওই রহমতের ছোঁয়া লাগানোর জন্যই আল্লাহ বন্ধুকে আমাদের ভিতরে পাঠায় দিছিলেন। আফসোস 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 আফসোস, এত কনসিডার করার পরেও, কনসিডার বোঝেন তো, ছাড়, এত ছাড় দেওয়ার পরেও কোন উম্মতকে আল্লাহ এরকম ছাড় দেন নাই। এই উম্মতকে যেরকম ছাড় দিছেন, ছাড় সর্বক্ষেত্রে কনসিডার। বয়সও দিছেন অল্প, যাতে বেশি পরিশ্রম করতে না হয়। বয়স দেখেন না, রোজার দিন অফিস কয় ঘন্টা হয়? না রোজার দিন কনসিডার করে কেন? অফিস, সরকারি অফিসে কনসিডার কেন? রোজা থেকে যেন কষ্ট না হয়। 8 ঘন্টা হলে পরিশ্রম হবে, ঠিক না? রোজায় কষ্ট হবে। তো আমাদেরকে বয়স কম দিছেন যেন পরিশ্রম বেশি না হয়। বয়স থাকলেই তো পরিশ্রম করতে হবে, ঠিক না? আপনি মনে করেন যে হাজার বৎসর যে উম্মত পাইছে, ওরা কি হাজার বৎসর ঘুমায় কাটাইছে নাকি? কাম তো করতে হয়েছে, ঠিক না? ইবাদত তো করতে হয়েছে, ঠিক না? আমাদেরকে বয়স কম দিছে, পরিশ্রম যেন কম করতে হয়। আবার কম দিয়ে আবার ভাবছে না 60 বৎসর খাটবে, বন্ধু যদি কিছু মনে করে, মনে হয় বোঝেন না, উম্মত 60 বৎসর খাটবে, বন্ধু যদি কিছু মনে করে, মনে করেন আপনার ছেলেটাই বন্ধুর কাছে দিলেন যে তোমার কাছে রাখো, এই তোমার লোকে ঘুরা ফিরা কিছু শিখবে। আপনি যদি যে দেখেন কুলির মতো খাটাইতেছে, তা আপনি কি বলবেন? কলিজায় লাগবে না লাগবে না? হ্যাঁ না, মনে হয় আপনাকেও লাগবো না, ঠিক না? লাগবো কলিজায়? বন্ধুর কাছে দিলাম, ছেলে মনে করে খাটাবে, তো কুলি মনে করে খাটাইতেছে, ঠিক না? তো 60-70 বছর বয়স দেওয়ার পরও মনে হয় আল্লাহ ভাবছেন যে 60 বছর খাটাবো, বন্ধু যদি কিছু মনে করে, এই জন্য প্রথম 15 বছর মাফ করে দিছে। যতক্ষণ পর্যন্ত বালেগ না হয় কলম বিরুদ্ধে যায় না। ভালো মতে বোঝেন। এটা কনসিডার করার পরে আবার ভাবছে যা রয়ে গেল এই কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যত বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি। আমার মনোযোগের উপরে আল্লাহর রহমত নির্ভরশীল। আমার মনোযোগের মাত্রা বাড়বে, আল্লাহর রহমতের মাত্রাও বাড়বে। আমার মনোযোগ হবে না, আল্লাহর রহমতও হবে না। দ্বিতীয় আরেকটা জিনিসের উপরে আল্লাহর রহমত নির্ভরশীল, সেটা হলো পরিবেশটা কতটুকু নীরব এবং নির্ঝুম। নাইলে কোরআন এই দুটা হুকুম কোনোদিন দিতেন না, ফাস্তামিমু ওয়া আনসিতু, ফাস্তামিমু লা ওয়া আনসিতু। পরিপূর্ণ মনোযোগ এবং পরিপূর্ণ নীরবতা, এই দুটার উপরেই কিন্তু আল্লাহর রহমত নির্ভরশীল। পরিবেশ যত নীরব হবে, রহমত তত বেশি হবে। মানুষ বৃষ্টি বাজায়, পানিয়ে বাসায় নেওয়াকে ভয় পায়। পানিয়ে বাসায় নিয়ে গেলে এটা ভয়ের বিষয়, কিন্তু আল্লাহর রহমত যদি কাউকে বাসায় নিয়ে যায়, এটা কোনো ভয়ের বিষয় না। পানির স্রোতে বাইসা যাওয়া এটা ভয়ের বিষয়, কিন্তু আল্লাহর রহমতের স্রোতে যদি কেউ বাইসা যায় এটা ভয়ের বিষয় না, এটা তো ভাগ্যের বিষয়, এটা তো বড় কপালের বিষয়। যার কপাল বড়, বহুত বড়, এটা তো চাঁদ কপালের বিষয়। যে যার কপালে চাঁদ আছে, যে চাঁদ কপালওয়ালা, তাকেই আল্লাহর রহমত বাসায় নিয়ে যায়। এই জন্য আমরা খুব মনোযোগ দিয়ে শুনব, তাহলে ইনশাআল্লাহ হতে পারে রহমত আমাদেরকে বাসায় নেওয়া যাবে। আর রহমত যাকে বাসায় নেওয়া যায় মালিকের কাছেই নেওয়া যায়, মালিকের থেকে দূরে নেয় না, মালিকের কাছেই নেয়। মালিক চিনেন কে? আল্লাহর কাছে নেয়। এই জন্য আল্লাহর রসুল এক জায়গায় বলছিলেন, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু রহমাতি, আল্লাহ যেন রহমত দ্বারা আমাকে ঢাইকা ফেলেন। এই দোয়া আল্লাহর রসুলও করছেন যে আল্লাহ আমাকে রহমত দিয়ে ঢাইকা ফেলেন। তো আমরা যত মনোযোগী হব, পরিবেশ নির্জুম থাকবে, তত বেশি রহমত আমাদের উপরে পতিত হইতে থাকবে। আর আল্লাহর রহমত যদি হয় না, তো ফকিরও বাদশাহ হয়। কি? ফকিরও, ফকিরও। আমি দুনিয়ার বাদশাহী বলতেছি না, দুনিয়ার বাদশাহী কয়দিনের? দুনিয়ার বাদশাহী কয়দিনের? বেশি দূরে তো না সোনারগাঁও, ঠিক না? বেশি দূরে মদনপুরের তে সোনারগাঁও বেশি দূরে? বাদশাহী তো আছে, বাদশাহ নাই। সোনারগাঁ আছে, ঈশাখা নাই। বাদশাহী আছে কিন্তু বাদশাহ, ঠিক না? চেয়ার আছে, চেয়ারম্যান নাই। চেয়ার আছে।